প্রশ্নটা দেখো, বলছে রহিম ও রায়হান দুই বন্ধুর জন্ম উনিশশো আশি সালে। তো এটা অন্যান্য ম্যাথের থেকে একটু ইউনিক। বলছে দুইজনের জন্ম কত? উনিশশো আশি সালে, এবং তারা যে স্কুলে ছাত্র ছিল সেই স্কুলটি স্থাপিত হয় উনিশশো পঞ্চাশ সালে। তিরিশ বছর বয়সে রায়হান নব্বই মিটার লম্বা মহাকাশ যানে চড়ে। তাহলে ধরলাম রায়হান এই যে এই মহাকাশ যানটা ছিল না, এটার দৈর্ঘ্য ছিল নব্বই মিটার, এটার দৈর্ঘ্য ছিল নব্বই মিটার। ওকে, এখানে কে ছিল? রায়হান ছিল। শূন্য দশমিক আট সি বেগে মহাকাশে যাত্রা শুরু করলো এবং রায়হানের হিসাব মতে তেইশ বছর পরে ফিরে এলে তার স্কুলের একশো বছর পূর্তি অনুষ্ঠানে যোগ দেওয়ার জন্য। গ নম্বর বলছে রহিমের নিকট মহাকাশ যানের দৈর্ঘ্য কত হবে? এখন দেখো তো রহিম তো পৃথিবীতে থেকে গেল, তাই না? এখানে তো রহিমই থেকে গেল। এখন রহিম যদি মহাকাশের দৈর্ঘ্য মাপতে যায়, মানে রহিম অন্য কাঠামোর ঘটনা মাপতে গেছে, তাহলে রহিম কি মাপবে? রহিম মাপবে এল। তার মানে এখানে যে নব্বই মিটার দেওয়া ছিল সেটা কি দেওয়া ছিল? এল নট সমান নব্বই মিটার দেওয়া ছিল। তাহলে এখানে লিখবা যে যে এখানে দেওয়া আছে এল নট সমান নব্বই মিটার, তাহলে রহিমের নিকট মহাকাশযানের দৈর্ঘ্য মনে হবে এল, তাহলে এল নট ছিল নব্বই মিটার, এল সমান হবে কত? এল নট গুণন root over one minus V square ভাগ সি স্কোয়ার। তো এখান থেকে আমরা নব্বই গুণন root over one minus V এর মান কত ছিল আমাদের? ভি এর মান ছিল শূন্য দশমিক আট ভাগ আট সি ভাগ সি, তারপরে হোল স্কোয়ার দিয়ে দিলাম, ঠিক আছে? তো এখান থেকে আমাদের অ্যান্সার আসে কত? চুয়ান্ন মিটার। তো এটা হলো আমাদের রহিমের নিকট মহাকাশ যানের দৈর্ঘ্য। ঘ নাম্বারটা দেখো, বলছে যে রায়হান তার স্কুলের অনুষ্ঠানে যোগ দিতে পারবে কি? অ্যাকচুয়ালি এখানে ঘটনা কি ঘটছে? ঘটনা হলো উনিশশো আশি সালে, উনিশশো আশি সালে কি হয়েছে? জন্ম হয়েছে রায়হান আর রহিম দুইজনের জন্ম হয়েছে উনিশশো আশি সালে। তো তারপরে বলছে তিরিশ বছর বয়সে রায়হান, তাহলে তিরিশ বছর বয়সে, তিরিশ বছর বয়সে কত সাল হবে? দুই হাজার দশ সাল হবে। এই জিনিসটা একটু ভালো করে বুঝতে হবে, দুই হাজার দশ সাল। আবার আরেকটা কথা বলা আছে, এই যে স্কুল ছিল ওনাদের, এদের স্কুল স্থাপিত হয়েছে হলো কত? উনিশশো পঞ্চাশ সালে, উনিশশো পঞ্চাশ সালে, এটা মনে রাখবা। তো তিরিশ বছর বয়সে যখন দুই হাজার দশ সাল, তখন রায়হান কি করে? রায়হান, আচ্ছা তিরিশ বছর বয়সে যদি দুই হাজার দশ সাল রায়হানের তিরিশ বছর হয়, তাহলে তখন তো রহিমেরও তিরিশ বছর। যাই হোক, রহিমেরটা এখানে অত ঝামেলা নেই, রহিমের কোনো প্রশ্ন এখানে নাই। তো তিরিশ বছর বয়সে রায়হান কি করলো? যাত্রা শুরু করলো মহাকাশ যানে, এবং তার বেগ ছিল ভি সমান শূন্য পয়েন্ট এইট সি। যাত্রা শুরু করে রায়হানের হিসাব মতে তেইশ বছর পর পৃথিবীতে ফিরে আসলো, রায়হানের হিসাব মতে। তাহলে এখানে তোমাকে বুঝতে হবে যে রায়হানের হিসাব মতে যে সময়টা দেওয়া আছে, রায়হানের হিসাব মতে হিসাব মতে কি হবে? টি নট হবে। টি নট সমান কত? তেইশের। কেন ভাইয়া টি নট হইলো? কারণ রায়হান তো নিজে কাঠামোর মধ্যে ছিল, মহাকাশ যানে ছিল, এবং সে নিজেই নিজের সময়টা হিসাব করে দেখছে যে সে তেইশ বছর পর পৃথিবীতে ফিরে আসছে। তাহলে রায়হানের হিসাব মতে সময় টি নট সমান কত হবে? তেইশ বছর। তাহলে পৃথিবীতে অতিক্রান্ত সময়টা তোমার বের করতে হবে, কারণ স্কুলটা কোথায় ছিল? স্কুলটা ছিল পৃথিবীতে। পৃথিবীতে অতিক্রান্ত সময়, পৃথিবীতে অতিক্রান্ত সময় কত হবে আমাদের? টি। এই টিটা তোমাকে বের করতে হবে, কারণ স্কুলটা ছিল তো পৃথিবীতে, তাহলে পৃথিবীতে তখন কত সাল হয়ে গেছে বা পৃথিবীতে কত কত বছর অতিক্রম হয়েছে সেটা তোমার বের করতে হবে। তাহলে এখান থেকে আমরা খুব সহজে লিখতে পারবো টি সমান টি নট ভাগ root over one minus V square ভাগ সি স্কোয়ার। তো এখান থেকে টি নটের মান যদি আমি তেইশ বসাই, root over one minus V এর মান কত? শূন্য পয়েন্ট এইট সি ভাগ সি, তারপর স্কোয়ার। তো এখান থেকে আমাদের অ্যান্সার কত আসে? আটত্রিশ দশমিক তেত্রিশ ইয়ার চলে আসে। তো এটাকে আমি আটত্রিশ ইয়ার লিখতে পারি, আটত্রিশ ইয়ার লিখতে পারি। তাহলে এখন দেখো বিষয়টা একটু ভালো করে বোঝো যে এখন আবার ঘটনাগুলো বলি। উনিশশো আশি সালে জন্ম, তাই না? তো তারপরে দুই হাজার দশ সালে যাত্রা শুরু, যাত্রা শুরু। তো দুই হাজার দশ সালে যখন যাত্রা শুরু করলো সে তেইশ বছর পর ফিরে আসলো, তেইশ বছর পর ফিরে আসলো, কিন্তু ততদিনে পৃথিবীতে অতিক্রান্ত সময় কত হয়েছে? পৃথিবীতে অতিক্রান্ত সময় হয়েছে দুই হাজার দশ সালে সে যাত্রা শুরু করছে, প্লাস পৃথিবীতে অতিক্রান্ত সময় হলো টি, তাই না? তাহলে দুই হাজার দশ প্লাস আটত্রিশ, তাহলে পৃথিবীতে কত হবে? দুই হাজার আটচল্লিশ সাল হবে। পৃথিবীতে হবে দুই হাজার আটচল্লিশ সাল। আর রায়হান তো নিজে হিসাব করছিল সে তেইশ বছর, কিন্তু স্কুল ছিল পৃথিবীতে, তাই পৃথিবীতে অতিক্রান্ত সময় হয়েছে আটত্রিশ ইয়ার। তাহলে তখন দুই হাজার দশের পর থেকে আটত্রিশ বছর যদি আমরা যোগ করি পৃথিবীতে তখন হবে দুই হাজার আটচল্লিশ। তাহলে ঘটনা কি হলো যে দুই হাজার দশ সালে রায়হান রওনা দিল, তেইশ বছর পর যখন ফিরে আসলো তখন সে দেখলো পৃথিবীতে দুই হাজার আটচল্লিশ সাল চলছে। তাহলে আমাদের একশো বছর পূর্তি হবে কত সালে? দুই হাজার পঞ্চাশ সালে। আর দুই হাজার আটচল্লিশ সাল তো দুই হাজার পঞ্চাশ সালের আগেই। তার মানে রায়হান অনুষ্ঠানে যোগ দিতে পারবে, কারণ অনুষ্ঠানটা আসতে আরো দুই বছর বাকি আছে। তাহলে কি লিখবা? সুন্দর করে লিখবা যে পৃথিবীতে দুই হাজার দশ প্লাস আটত্রিশ দুই হাজার আটচল্লিশ সাল হবে। অর্থাৎ রায়হান স্কুলের একশো বছর পূর্তি অনুষ্ঠানে যোগ দিতে পারবে। তো আশা করি তোমরা এটা বুঝতে পারছো।